আসসালামু আলাইকুম। ইটালি এম্বাসির যেই আপডেট এসেছে সেখানে তারা প্রথমত সরি ফিল করছে এবং তারা বলছে যে যত দ্রুত সম্ভব, যেহেতু ইটালি থেকে লোক গিয়ে কাজ করতেছে, যে পাসপোর্টগুলো আটকাছে তারা ক্লিয়ার করে ফেলবে। অনেকগুলো পাসপোর্টই তারা ক্লিয়ার করে ফেলছে, অনেক কাজ তারা আগায় ফেলছে এবং ভিসা দেওয়ার রেটটাও কিন্তু খুব বেড়ে গেছে, মানে দ্রুত ভিসা হচ্ছে, নাও হচ্ছে, ডিসিশনটা দ্রুত হচ্ছে অ্যাটলিস্ট। এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর এবং আগামী কিছুদিনের মধ্যেই এটা আরো ভালো হবে, আরো দ্রুত হবে। তাদের সিস্টেমটা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, সেই ব্যাপারে একটু আপডেট দিব। সারা বছর আবেদন করা যায়, এটা নিয়ে নতুন পায়তারা তৈরি হয়েছে, নতুন এক দুর্নীতির ফাঁদ তারা তৈরি করতেছে, এটা একটু মাথায় একটু আইডিয়া দিব আপনাদেরকে। আর রিসিভতা নিয়ে কিছু কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, যদি গুরুত্বপূর্ণ মনে হয় অন্যের সাথে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো ইটালিয়ান এম্বাসির আপডেট আসছে, তারা সরি ফিল করছে, এটা আমরা বুঝলাম। এখন অ্যাপয়েন্টমেন্টের কি আপডেট দেখেন, অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট নাই। অ্যাপয়েন্টমেন্ট এখন ওই আগের সিস্টেমে আর হবে না। আপনি কি করতে পারেন, তাদেরকে একটা ইমেল পাঠায় আপনার প্রোটোকল নাম্বারটা দিয়ে দিতে পারেন, নতুন যাদের নুল্লাবস্থা উঠতেছে। আর যারা এখন পর্যন্ত বসে আছেন, স্ক্যান কপি জমা দিয়ে আছেন, অথবা আপনারা সাদা পাসপোর্ট ফেরত পাইছেন, ভিসা দেয় নাই অথবা রিজেক্ট করে নাই, এরকম যাদের রিজেক্ট করে দিছে, সরি টু সে, কিছুই করার নাই, অন্য দেশের জন্য চেষ্টা করেন। যারা এখন পর্যন্ত ভিসা পায় নাই, তারা আপনারা আপনাদের মালিক অথবা আপনাদের মধ্যস্থকারীর সাথে কন্ট্যাক্ট করেন, তা বাদে আর কোনো উপায় নাই। বিশেষ করে যারা কাম্পানি অঞ্চল থেকে আবেদন করছেন, নাপোলি, সালের্নো, কাসার্তা এবং আভেলিনো থেকে, আপনারা আপনাদের মধ্যস্থতাকারী এবং মালিকের সাথে কন্ট্যাক্ট করেন। যদি তারা আপনাদেরকে হেল্প করতে না চায়, যদি কন্ট্যাক্ট করতে না চায়, যদি ভিডিও কলে না দেখায় যে স্টিল স্টেপ মেসি লেখা আছে, শুধু একটা ছবি তুলে পাঠাইলে হবে না, লাইভ ভিডিও কলে দেখাইতে হবে। যদি এগুলো না করতে পারে, এইটুকু হেল্প না করতে পারে, যারা 6 মাস 1 বছর ধরে বসে আছেন, আপনারা অন্য রাস্তা মাপেন। যাদের গতকালকে দেখেন আমি বোলজানোতে ছিলাম, ইটালি গেছিলাম শুধুমাত্র আপনাদের ইনফরমেশন কালেক্ট করার জন্য। স্টিল মানুষ এই কিছুদিন আগে ভিসা হয়েছে, সে বোলজানোতে চলে আসছে, একই মালিকের দুইটা কাগজ, একজন এখনো বসে আছে আর একজনের রিজেক্ট হয়েছিল, না সরি সাদা পাসপোর্ট ফেরত দিছিল, পরে তাকে ডেকে নিয়ে ভিসা দিছে, কিন্তু সেকেন্ড জন ওই একই মালিকের এখনো ওয়েট করে বসে আছে। সুতরাং সব একই মালিকের যে সব ভিসা দিয়ে দিচ্ছে, একই শহরে সব ভিসা দিয়ে দিচ্ছে, এটাও কিন্তু সঠিক ইনফরমেশন না। যাই হোক, সারা বছর যে আবেদন করা যাবে এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিই। দেখেন, এইটা 2022 সালেও আবেদন করা যেত, মানে 2022 সালের ফ্লুসি 27শে মার্চ 2023-এ যে আবেদন হয়েছে, তারপরে ডিসেম্বরের আবেদন, 24-এর আবেদন, সব আবেদনে কিন্তু আলটিমেটলি সারা বছরই আবেদন করা যেত। আমি আপনাদেরকে বারবার বলছি, যেইখানে যেই শহরে কোঠা পরিপূর্ণ হয় না, কোনো একটা কাজ যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট কাজ, ইম্পর্ট্যান্ট বা চাহিদাযুক্ত কাজ, যেরকম শিপ বিল্ডিং এর কাজ, এই ধরনের লোক পাওয়া যায় না। দেখেন, ক্ষেত খামারে কাজের লোকের অভাব নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বসে আছে পেঁয়াজ তোলার জন্য, কমলা পাড়ার জন্য বহু লোক বসে আছে, আঙ্গুর কাটার জন্য বহু বহু লোক বসে আছে। কিন্তু শিপ বিল্ডিং এর কাজ আপনি পারেন, ইলেকট্রিকের কাজ আপনি পারেন, বড় যে লরি, সেই ড্রাইভিং লাইসেন্স আপনার আছে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, আপনি পারেন? পারেন না। এইসব লোকের চাহিদা আছে, এইসব লোক যে কোনো জায়গায় যদি তারা আবেদন করে তাদেরকে লুফে নিবে। আমার কথা বুঝছেন? স্কিল্ড, তাদেরকে স্পন্সর ভিসার আন্ডারে তাদের ভিসা হয়ে তারা ইজিলি চলে আসতে পারবে। কিন্তু আপনার যদি কৃষি ভিসায় আপনি আবেদন করেন, অর্থাৎ নন স্কিল্ড নন সিজনাল যেই ভিসাটা আর কি, সরি সিজনাল যেই ভিসাটা আপনার এগ্রিকালচার অথবা টুরিস্টিক খাতে, এখানে লোকের অভাব নাই। এইখানে একমাত্র আপনি আবেদন করবেন যদি আপনার পরিচিত কেউ থাকে, সে নিজে মালিক অথবা সে মালিকের আন্ডারে কাজ করে, তার মালিকরে দিয়ে কাজ করাবে, এইরকম যদি কেউ থাকে তাহলে টাকা দেন, নতুন করে আবেদন করেন। তার কারণ এই যে বোলজানোতে গেলাম, আপনারা বলেন যে ভাই আপনি থাকেন জার্মানি, এত ইটালির খবর কই থেকে পান, রোমানিয়ার খবর কই থেকে পান? ভাই গতকালকে তো দেখছেন 256 কিলোমিটার গাড়ি চালায় গেছি যাতে সরাসরি কথা বলে ইনফরমেশন গুলো পাইতে পারি। এই 2025-এর আবেদন নিয়ে মেইন কথাবার্তা হইছে লোকের সাথে। প্লাস হইল গিয়ে সেই এর মাঝে সার্বিয়ার কথা আমি বলি, বেলগ্রাদে থেকে উকিলের সাথে কথা বলে তারপর আপনাদেরকে ইনফরমেশন দিছি। রোমানিয়ায় ছিলাম, রোমানিয়ায় থেকে মানুষের সাথে কথা বলে তারপর আপনাদেরকে ইনফরমেশন দিছি। হাঙ্গেরির বুদাপেস্টে যাই ইউনিভার্সিটির লোকেদের সাথে কথা বলে, মানুষের সাথে কথা বলে আপনাদেরকে ইনফরমেশন দিছি। কেন ভাই আপনাদের পিছে আইসা শুধু একটা কমেন্টে বলেন যে একটা এরকম আউল ফাউল একটা কমেন্ট করে যান? আসলে আমার উত্তর দেওয়া উচিত না, কিন্তু তারপরও আপনি যদি পারেন নিজে থেকে চেষ্টা করেন, একটা ভ্লগ খুলেন, বলেন যে এই যে শিফাত ভাই বাজে কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে, ভুল কথা বলতেছে, আসল কথা এই, প্রমাণ এই, সে যে মিথ্যুক প্রমাণ করেন। আজাইরা একটা কমেন্ট করে যান যে আপনি কি জানেন, আমি কি জানি সেটা আমি নিজে বুঝে শুনে কথা বলতেছি। একটা প্রমাণ সহ বলেন যে শিফাত ভাই আপনার এই তথ্য মিথ্যা, এটা আপনি ঠিক করেন নাই, এই হইলো প্রমাণ, এইভাবে কমেন্ট করবেন, ঠিক আছে? জাস্ট আজের একটা কমেন্ট করবেন না, এতে আমাদের মন মানসিকতা নষ্ট হয়। মানুষের হেল্প করতেছি, চাইলে আপনি হেল্প করেন, ঠিক আছে? যাই হোক, একটা মানুষও বলতে পারবে না যে আপনাদের কাছে কোনোদিন আমি একটা টাকা চাইছি, একটা দুইটা পয়সা চাইছি, যে এই ইনফরমেশন দিচ্ছি আপনি আমার টাকা দেন, আপনার আমি লোক নিয়ে আসবো বা এই নিয়ে আসবো ওই নিয়ে আসবো। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আপনি এত টাকা দেন, আপনার এই কাজ করে দিচ্ছি, এই করে দিচ্ছি, ওই করে দিচ্ছি, না। যাই হোক, আমাদেরকে সামনে আগাইতে হবে, মানুষের কথায় কান দেওয়া যাবে না। সারা বছর আবেদনের ক্ষেত্রে আবারও বলতেছি, মিডল ইস্ট থেকে দয়া করে কেউ কারো উপরে ভরসা করে কাগজ দিবেন না। যদি কিনা আপনার একেবারে আত্মীয় পরিচিত কেউ হয়, সে যদি 6 মাস পরেও আবেদন করে ইনশাল্লাহ তার কাগজ উঠবে। এই যে বোলজানো থেকে এই মানুষের সাথে কথা বলে আসলাম, 2022-এর নুল্লা অবস্থা, ঠিক আছে? তার আবেদন হয়েছে মেতে, সে কাজ করতেছে প্রায় 1 বছরের মতো, সে ভিসা নিয়ে বোলজানোতে এসে কাজ করতেছে সেই লোক এইখানে। আর একজনের কাগজ আটকানো, একই মালিকের আরেকজনের কাগজ আটকানো, সে এখন পর্যন্ত আসতে পারে নাই, তারে পাসপোর্ট, সাদা পাসপোর্ট ফেরত দিছে, কিন্তু ওই মালিকের সবকিছু ওকে আছে, প্রেফেক্তুরার সাথেও কন্টাক্ট আছে, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ তারও ভিসা হবে, কাগজপত্র এভরিথিং ওকে, আলেজ্য টালেজ্য সবকিছু, মালিক 6 মাস হয়ে গেছে কাগজ আপডেট করে, 6 মাস হয়ে গেছে আপডেট করে দিছে, ঠিক আছে, এটা তো তাদের অ্যাকাউন্ট, ঠিক আছে, তো এগুলো নিয়ে সমস্যা নাই। যদি মালিক অরিজিনাল আপনাকে আনতে চায় তাহলে আপনার ভিসা হবে, কেউ ঠেকাইতে পারবে না, এটা মাথায় রাখবেন। শুধুমাত্র পরিচিত লোক লাগবে, 1 to 1। এরকম না যে আমার মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, এর ভাই, ওর ভাই, এম 3-4 মাধ্যম হয়ে তখনই ঝামেলাগুলো লাগে, যেটা সব থেকে বড় ঝামেলাটা হয়েছে আপনার এই কোম্পানি অঞ্চলে। যাই হোক, রিসিভুতার সমস্যা ভাই, রিসিভুতা এবারের কিন্তু আবেদন অনেক শহরে খুব তাড়াতাড়ি হয়েছে, অনেক শহরে আটকা গেছে, সত্যি কথা যদি আমি বলি। তার কারণ অনেকে সঠিক নিয়মে আবেদনই করতে পারে না, তারা ভিতরে ঢুকে যখনই দ্বিতীয়বার রিফ্রেশ করতে গেছে, ওইখানে একটা রিফ্রেশ বাটন আছে, সেইটা ক্লিক না করে তারা বের হয়ে নতুন করে ঢুকতে গেছে, আর ঢুকতে পারে নাই। এটা অনেক হয়েছে, কিন্তু ওইখানে ম্যানুয়ালি লেখা আছে যে কিভাবে আবেদন করতে হবে, মানুষ তো বেশি বুঝে, এই কারণেই হইলো তাদের এই সমস্যা। অনেকের আবেদন দেখা যায় যে আপনার 10টার পরে 11টার পরে অনেক শহর থেকে ঢুকছে, এটা নিয়ে টেনশন করবে না। এবারে অনেক কম মানুষ আবেদন করছে, আপনার যদি 1 ঘন্টা পরেও আবেদন হয় টেনশন নিয়েন না, যদি ওই শহরের ইনাফ কোঠা থাকে হয়তোবা আপনার কাগজ উঠবে এবং আপনি ইটালিতে আসতে পারবেন। সুতরাং কখন আবেদন হইলো, কি আবেদন হইলো, এর থেকে বেশি গুরুত্ব দেন কার মাধ্যমে আবেদন করেছেন, সে আপনাকে আনতে চায় কিনা, এটা হইলো মেইন জিনিস। সময়টা এখন ম্যান্ডেটরি হয় নাই। অনেকে স্টিল আপনারা নাপোলির মাধ্যমে আবেদন করেছেন, দেখেন নাপোলিতে আমার কাছে, আমি এই ভিডিওতে আর বলতেছি না, ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, আমি কালকে বা পরশুদিন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই দিব একেবারে রিসিভুতা আবার টেনে কি কি চেক করবেন কি কি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যে যাই বলুক না কেন, ঠিক আছে, যদি অরিজিনাল পিডিএফ হয় সেটা মাস্ট 33 কেবি হবে, মাস্ট। যদি না হয় অরিজিনাল পিডিএফ যদি হয় ওটা 33 কেবি হবে, কম হবে না বেশি হবে না, 34, 35, 36, 31, 29 না। আমি আগামীকালকে বা পরশুদিন পাই টু পাই আপনাদেরকে আবার দেখাই দিব এইখানে রিসিভুতা নিয়ে। ইভেন নাপোলি থেকেও আপনার যে অনেক আগে থেকে আবেদন হয়েছে সেই জিনিসটাও আপনাদেরকে দেখাই দিব। 9টার সময়ও মানুষের আবেদন হয়েছে, অনেকে বলে যে নাপোলিতে আবেদনই হয় নাই, সেটা আমি আপনাদেরকে হাতে কলম একেবারে দেখাই দিব না। আমারই পরিচিত একজনের পড়ছে, বা তারে বারণ করছি নাপোলি থেকে আবেদন না করতে, কিন্তু তারপরেও তার আবেদনটা নাপোলি থেকেই হয়েছে। যাই হোক, ওইটা কথা না। আপনারা ভালো থাকবেন। অনেক কথা বলে ফেললাম। রিসিভুতা অনেকেই এখনো পান নাই, অনেকে পাইছেন, কিন্তু রিসিভুতা সবাই পাবেন, অবশ্যই পাবেন। তাদের সার্ভারের সমস্যা, এখানে কারো কোনো হাত নাই, জাস্ট ওয়েট করেন, যার মাধ্যমে আবেদন করছেন তার সাথে শুধু কন্ট্যাক্ট রাখেন, আর টাকা পয়সার লেনদেন সাবধানে করবেন, বাকি আর কিছু বলার নাই। অনেক কথা হয়েছে ইটালি সম্পর্কে, এখনো যদি আপনারা না বুঝেন তাহলে এক আল্লাহ আপনাদের যদি সহায় হয়, যদি বুঝাইতে পারে। বারবার বলি ইটালি সম্পর্কে, আর মানে ইটালির পিছনে দৌড়ানো মানে জীবনটা লস। চেষ্টা করেন যদি অন্য কোনো দেশে উপায় থাকে, একটা স্কিল গ্যাদার করেন, কিছু শিখেন, সবকিছু একটা স্কিল গ্যাদার করেন, কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো একটা কাজ শিখেন। আপনি সার্বিয়ার জন্য ট্রাই করেন, আপনার রোমানিয়ার জন্য ট্রাই করেন, পর্তুগালে ট্রাই করেন, ক্রোয়েশিয়া ট্রাই করেন, যেখানে খুশি সেখানে আপনি ট্রাই করেন, কিন্তু কাজ শিখে তারপরে ট্রাই করেন, না হলে কিন্তু ভাত নাই। আর ইটালি ইটালি করলে এরকম হয় জয় নয় ক্ষয়। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।